বাড়িতে মাছ, মাংস, চিকেন সবসময় মজুদ থাকে না, কিন্তু সব বাড়িতে ডিম কম বেশি থাকেই। বাড়িতে কিছু না থাকলে অথবা হঠাৎ মেহমান বাড়িতে চলে এলে চিকেন বা মাংসের বদলে রেঁধে দিতে পারেন এই অসাধারণ স্বাদের ডিমের রেসিপিটি। ডিমের রেসিপি তো শুরু করব, তার আগে যারা পেজটা ফলো করেননি তারা মজার মজার রেসিপি দেখতে এখনই ফলো করে রাখুন। ডিমগুলো সেদ্ধ হতে থাকুক, এর মাঝে প্যানে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচের বেশি। এরপর পেঁয়াজ দিচ্ছি এক কাপের মতো। এইভাবে পেঁয়াজ কাটা একটু সময়ের ব্যাপার। বাসায় যদি ভাই থাকে, ছেলে থাকে অথবা হাজবেন্ড, তাদেরকে দিবেন এইভাবে পেঁয়াজ কেটে দিতে। তারপর রান্না করবেন। খাওয়ার সময় তো সবাই খাবে, তাদেরকে দিয়েও কিছু কাজ করিয়ে নেবেন। ভালো মতো নেড়ে এখানে দিচ্ছি কাঁচামরিচ কুচি দুইটা, অল্প কিছু কাজু বাদাম দিচ্ছি, একদম সামান্য গাজর দিচ্ছি, অর্ধেকটা সবুজ ক্যাপসিকাম দিচ্ছি, পেঁয়াজের কলি দিচ্ছি এক টেবিল চামচ। এরপর আর কোনো মশলা লবণ ছাড়াই ভালো মতো নেড়ে জাল করে নিব। কয়েকদিন আগে চিকেনের রেসিপিটা আপনারা অনেকেই পছন্দ করেছেন এবং কমেন্ট করে জানিয়েছেন। নিশা লিখেছেন ইন্ডিয়া থেকে, আব্দুর রহমান নরসিংদী থেকে, চট্টগ্রাম থেকে লিখেছেন ফারজিন চৌধুরী এবং কেয়া। আপনিও কিন্তু তাদের মতো কমেন্ট করতে পারেন। সব কিছু হালকা রং করে ভেজে নিতে হবে, শুধু হালকা নরম হয়ে আসলেই চলবে। সব কিছু এরকম নরম হয়ে আসলে একটা গ্রাইন্ডারে নিয়ে সামান্য পানি দিয়ে খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে দানা দানা না থাকে। এরপর অন্য আরেকটা গ্রাইন্ডারে নিচ্ছি চার পিস টমেটো এবং বেশি করে ধনিয়া পাতা। একইভাবে সামান্য পানি দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। অন্য আরেকটা প্যানে সরিষার তেল নিচ্ছি হাফ কাপের মতো। তেল গরম হয়ে আসলে প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাদামের পেস্ট। খুব সাবধানে দিতে হবে, কারণ এই সময় তেল ছিটবে। ভালো মতো নেড়ে কিছুক্ষণ জাল করলে দেখবেন তেলের সাথে মিশে পানি টেনে আসবে। ডিম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। যারা ডিম খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন। পানি টেনে আসলে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর টমেটোর পেস্ট। ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখবেন খুব দারুণ একটা সবুজ রং হয়ে আসবে। এরপর এখানে দিচ্ছি এক চা চামচ করে আদা আর রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরা গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচ গুঁড়া। ভালো মতো নেড়ে মিশিয়ে কষাতে হবে। একরকম বিরক্তিকর খাবার ছেড়ে অন্য স্বাদের এই ডিমের রেসিপিটি কালকেই ট্রাই করতে পারেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া আর বিরিয়ানির মশলা দিচ্ছি এক টেবিল চামচ। আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানির মশলা দেওয়ার কারণে আলাদা একটা স্বাদ আসবে। এই রেসিপির জন্য বিরিয়ানির মশলাটা অবশ্যই ব্যবহার করতে হবে। সামান্য একটু পানি দিয়ে আবার নেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করলেই দেখবেন এরকম তেল ভেসে উঠবে। তখন এখানে দিচ্ছি দুই টেবিল চামচ মটরশুঁটি। আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। এরপর সেদ্ধ ডিম দিয়ে দিব। সেদ্ধ ডিম দেওয়ার পর বেশি নাড়াচাড়া করতে যাবেন না, এতে ডিম ভেঙে যেতে পারে, যা ভালো দেখাবে না।
হালকা করে কয়েকবার ডিম এইভাবে নেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো ডিমের সাথে মিশে যায়। চুলার আঁচ বাড়িয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর ভালো মতো জাল করে নিতে হবে। ডিম দিয়ে অনেক মজার মজার রান্না কিন্তু এর আগেও আমি শেয়ার করেছি, যা ইতিমধ্যে আপনারা অনেকেই পছন্দ করেছেন। চাইলে রেসিপিগুলো পেজ থেকে আবার দেখে নিতে পারেন। এই ডিম রান্না করলে সেদিন আর ডাল রান্না করার দরকার হবে না। ডিমের ঝোল দিয়েই মজা করে ভাত খেয়ে ফেলতে পারবেন। যারা রুটি খেতে পছন্দ করেন তারা রুটির সাথে এই ডিম খেতে পারবেন। ঝোল টেনে আসলে নামানোর আগে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। যারা নতুন রান্না শুরু করেছেন তাদের জন্য ইউনিক, সহজ ও সুস্বাদু একটি রেসিপি আজ শেয়ার করে দিলাম। শ্বশুরবাড়িতে এই ডিম রান্না করে খাবার টেবিলে রাখবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। গরম গরম ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগবে, তবে পরোটার সাথেও খেতে পারবেন। ঘরোয়া অনুষ্ঠানে লোভনীয় এই ডিম একদিন রেঁধেই দেখুন, মেহমানরা আপনার থেকে রেসিপি না নিয়ে বাসায় ফিরবে না। বাটিতে নিয়ে আমি খাবার টেবিলে পরিবেশন করতে যাচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে মজার এই রেসিপিটা হারিয়ে না ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।